আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, এখন বিষয় হচ্ছে তেলাকুচা কি? তেলাকুচা হচ্ছে মূলত একটা ভেষজ উদ্ভিদ যার শিকড়, পাতা, কাঁচা ফল এবং কি পাকা ফল উভয় আমাদের মানব দেহের জন্য খুবই উপকারী। অনেকে প্রশ্ন করে থাকতে পারে, তেলাকুচা গাছের শিকড় কি খাওয়া যায়? হ্যাঁ, তেলাকুচা গাছের শিকড়ে প্রচুর পরিমাণে ভেষজ উপকার আছে। তার মধ্যে হচ্ছে শ্বাসকষ্ট, জন্ডিস, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ এবং কি মাথা ঠান্ডা রাখে। অনেকে প্রশ্ন করে থাকেন, তেলাকুচা পাতা কি খাওয়া যায়? জি, তেলাকুচা পাতা খাওয়া যায়। সেটা আমরা শাক হিসাবে খেতে পারি এবং কি সালাদ করে খেতে পারি। এটাতেও প্রচুর পরিমাণে ভেষজ উপকার রয়েছে। আবার অনেকে প্রশ্ন করে থাকেন, তেলাকুচা কাঁচা ফল কি খাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই তেলাকুচা কাঁচা ফল খাওয়া যায়। সেটা আপনি সবজি হিসাবে রান্না করে খেতে পারেন এবং কি সালাদ হিসাবেও খেতে পারেন এবং কি স্যুপ হিসাবেও তৈরি করে খেতে পারেন। এতেও রয়েছে প্রচুর পরিমাণে ভেষজ উপকার রয়েছে। আবার অনেকে প্রশ্ন করে থাকেন, তেলাকুচা ফল কি পাকা খাওয়া যায়? হ্যাঁ, তেলাকুচা ফল পাকা খাওয়া যায়। এটা খুব সুস্বাদু এবং কি সুমিষ্ট। আসলে মূলত আমাদের বাংলাদেশে এটা খুব কম খাওয়া হয়, কিন্তু আপনার ইউরোপ আমেরিকাতে এটা খুব পছন্দ করে। হ্যাঁ, এটাতেও প্রচুর পরিমাণে ভেষজ উপকার রয়েছে। এখন প্রশ্ন করে অনেকে যে আসলে তেলাকুচা কি সবাই খেতে পারে? হ্যাঁ, তেলাকুচা হচ্ছে এমন একটি ফল বা সবজি বা শাক যে কোনো বয়সের সবাই খেতে পারে। এতে প্রচুর পরিমাণে উপকার রয়েছে, বিশেষ করে ডায়াবেটিক্স, জন্ডিস, কুষ্ঠ, শ্বাসকষ্ট, পেটের প্লীহা এবং কি পাশাপাশি যে রক্ত আমাশয় বা সাদা আমাশয় রয়েছে এবং অনেকের পেটে চর্বি বা ওজন বেশি, হ্যাঁ, এবং অনেকের স্মৃতিশক্তি কম, তারা খেতে পারে। হ্যাঁ, এতে প্রচুর পরিমাণে উপকার রয়েছে, সবাই খেতে পারবেন। ধন্যবাদ।